এই যে এই গাড়িটা দুই হাজার একুশের গাড়ি, সামনের চাকা নতুন, দুই হাজার একুশ, কোনো দুই টাকার কাজ করা লাগবে না, সেরকম গাড়ি, কমপ্লিট। দাম দুই লক্ষ বিশ হাজার টাকা, কম হবে না। এই গাড়িটার দাম দুই লক্ষ বিশ, হ্যাঁ তিন লক্ষ বিশ, সরি তিন লক্ষ বিশ। একদম নতুন গাড়ি দুই হাজার একুশের। এই যে দেখেন, নো টাচ, কোনো ডুপ্লিকেট রং হবে না, ডাইরেক্ট রং, deluxe plus, double headlight.